বাংলা শস্য বিমায় কৃষকদের ফসলের সুরক্ষায় বাংলা শস্য বীমা সম্পূর্ণ বিনা খরচেই। ইতিমধ্যেই আপডেটস আপনাদের জন্য। খরিফ মরশুমে আবেদন করবার নিয়ে আপনাদের মনে একাধিক ডাউটস রয়েছে, ক্লিয়ার করব আমাদের আজকের এই ভিডিওতে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে আবেদন করতে গেলে আপনাদের এক টাকাও খরচ করতে হয় না, সম্পূর্ণ বিনা খরচে এই প্রকল্পে আপনি আবেদন করতে পারেন। তো পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষি বিভাগের তরফ থেকে পরিচালিত বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন কোথায় করবেন, আবেদনের শেষ সময় কি রয়েছে, এই প্রকল্পে বিস্তারিতভাবে জানাবো আমাদের আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং অন্যদের শেয়ার করবেন ভিডিওটি, যাতে যারা আবেদন এখনও করেননি আবেদন করতে পারেন। জাস্ট আপনারা ব্যানারটি দেখতে পাচ্ছেন, রাজ্যের কৃষি বিভাগের তরফ থেকে পাবলিশ করা অফিসিয়াল ব্যানারে বলা হয়েছে, বাংলার কৃষকদের ফসল সুরক্ষায় বাংলা শস্য বিমায় সম্পূর্ণ বিনা খরচে, অর্থাৎ বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করতে কোনো টাকা খরচ করতে হবে না কৃষকদের। প্রিমিয়ামের পুরো খরচ দেবে রাজ্য সরকার, আবেদনেরও পুরো খরচ রাজ্য সরকার। তথা এই প্রকল্পের মাধ্যমে আবেদন করতেও টাকা লাগবে না, আবেদন করবার পরে যে প্রিমিয়াম পে করতে হয় সেই টাকাটাও আপনাকে দিতে হচ্ছে না, সেটা রাজ্য সরকার সম্পূর্ণ বহন করবেন। কোন ফসলের বা কোন মরশুমের জন্য দেখতে পাচ্ছেন, দু হাজার চব্বিশ সালে খরিফ মরশুমের জন্য আবেদন প্রক্রিয়ার কথা বলা হচ্ছে। চলতি খরিফ দু হাজার চব্বিশ মরশুমের ধানের জন্য বীমা করার সময়সীমা একত্রিশ দশ দু হাজার চব্বিশ বা একত্রিশে নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত বর্ধিত করা হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পের আবেদন করবার সময়সীমা একত্রিশ দশ দু হাজার চব্বিশ পর্যন্ত রয়েছে, এর মধ্যে আপনি আবেদন করতে পারেন। এবং বর্তমানে বলা হচ্ছে কৃষকরা ভোটার পরিচয়পত্র, আধার কার্ড, ব্যাংক পাসবই, জমির মালিকানা সংক্রান্ত নথিসহ ব্লকের সহ কৃষি অধিকর্তা কার্যালয় বা Bajaj Allianz General Insurance Company লিমিটেডের কার্যালয়ে তাদের প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ করুন। মানে এই প্রকল্পে আবেদন করবার জন্য কোথায় আপনাকে যেতে বলা হচ্ছে এবং কি কি ডকুমেন্টস, কৃষকের ভোটার পরিচয়, আধার, ব্যাংক পাসবই, জমির মালিকানা সংক্রান্ত নথিসহ ব্লকের কৃষি অধিকর্তা কার্যালয় কিংবা Bajaj Allianz General Insurance Company লিমিটেডের কার্যালয় অথবা তাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করুন। কৃষকের সুবিধার্থে গ্রাম পঞ্চায়েত স্তরে সচেতনতা শিবির করা হয়েছে, বিভিন্ন গ্রামে সেই শিবির হয়েছে, বিভিন্ন গ্রামে সেই শিবির হয়নি। এবং বলা হচ্ছে ব্লক গ্রাম পঞ্চায়েত ইউনিট ছাড়াও সীমিত এলাকায় শিলাবৃষ্টি, ভূমিধস, বন্যা, জলজমা ইত্যাদি স্থানীয় বিপর্যয় ফসলের ক্ষতি হলে এবং ফসল কাটার পর যে খামারজাত করার আগে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ফসল ক্ষতিগ্রস্ত হলেও ক্ষতিপূরণের যোগ্য হবেন এই প্রকল্পে। নিচে বলা হচ্ছে কৃষকদের বিপর্যয় রক্ষা কবচ বাংলা শস্য বীমা, নেই কোনো খরচ। আবেদন করবার জন্য আপনি আপনার বিভিন্ন কৃষি দপ্তর অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন, অর্থাৎ ব্লকের সহ কৃষি অধিকর্তা কার্যালয়। তাছাড়া আপনি বাজাজ আলিয়ান্সের সাথেও কথা বলতে পারেন এবং তাদের প্রতিনিধির সাথে কথা না বলে সরাসরি তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। এছাড়া স্ট্যাটাস নিয়ে আপনাদের মনে অনেকের ডাউটস রয়েছে যে বাংলা শস্য বীমা প্রকল্পে স্ট্যাটাস অনলাইনের মাধ্যমে চেক করতে পারছেন না, ডেস্কটপ মোড করেও আপনারা স্ট্যাটাস দেখতে পাচ্ছেন না। পুরোপুরি প্রসেস জানাই আপনাদের। সিম্পলি চেক ইন্স্যুরেন্স কাভারেজ অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম আপনার সামনে ইন্টারফেস আসবে। সার্চ ইন্স্যুরেন্স কাভারেজ দেখতে পাচ্ছেন, এই সার্চ ইন্স্যুরেন্স কাভারেজ থেকে আপনি স্ট্যাটাস চেক করবেন। এখানে আপনার সিলেক্ট হচ্ছে না। স্ট্যাটাস চেক করবার জন্য সরাসরি ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করে আপনারা আমাদের সরাসরি এস এম এস করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করে হোয়াটসঅ্যাপে জয়েন করুন, তারপরেই কিন্তু আপনাদের এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস চেক করবার জন্য ভোটার সেন্ড করুন, আপনাদের সম্পূর্ণ স্ট্যাটাস চেক করে দেওয়া হবে। অর্থাৎ প্রসেসটা বুঝতে পারছেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে জাস্ট জয়েন করে পার্সোনাল এস এম এস করুন ভোটার বা ইপিক নাম্বার, তারপরে আপনাদের পেয়ে যাবেন স্ট্যাটাস। এবং স্যার লিঙ্ক কিন্তু কমেন্ট সেকশনেও থাকবে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে। যেহেতু আপনাদের স্ট্যাটাস অনলাইনে চেক করতে পারছেন না মোবাইল থেকে, তার জন্য আপনাদের সুবিধার্থে এই নতুনভাবে কার্যকরী আপনাদের করালাম। এই প্রসেসটা অবশ্যই অবলম্বন করবেন। যাদের এরকম প্রবলেম রয়েছে তারা অবশ্যই কিন্তু সরাসরি ভোটার নম্বর পাঠিয়ে স্ট্যাটাস চেক করবেন এবং ইতিমধ্যে অনেক সংখ্যক অর্থাৎ অনেক কৃষকদের স্ট্যাটাস চেক করে দিয়ে দেওয়া হয়েছে। ক্লিয়ার বুঝতে পারছেন? আবেদন করবার শেষ সময় একত্রিশ দশ দু হাজার চব্বিশ রাখা হয়েছে। অবশ্যই আপনি আবেদন করুন এই প্রকল্পে।